আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে বেশি কিছু বলবো না, তবে আমি যে কর্মস্থলে আছি সেগুলা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব আর কি। তো গাইস, আমি এখন আছি সেটা আপনাদের হয়তো সুপরিচিত জায়গা। আমি মডকপুর এলাকার বুদুলির পাড়ে আছি। দেখেন আপনারা, এই জায়গাটা খুব কিন্তু নিলিপিলি জায়গা। এখানে বাইরের সাইডে কোনো গোলমাল, কোনো আওয়াজ কিংবা কোনো মারামারি, কোনো ঝামেলা নেই। তো এইখানে আসছি আপনাদের আনন্দ বিনোদন দেওয়ার জন্য। আপনারা মনে করেন যে আমার কিছু ভিডিও আমি এইখানে শ্যুট করব আর কি। তো দেখেন যে ভিডিওগুলা ভালো যদি লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। তো গাইস, আমি যে বিষয় আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি সেটা হইল, আমি যে কর্ম করি সে কর্ম আপনাদের সামনে তুলে ধরার জন্য কিছু কথাবার্তা বলবো আর কি। যদি আশা করি আমার কথাবার্তায় যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন ভাইয়া। আর আমি বেশি কিছু চাই না, আপনারা শুধু আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। তো আমি ছোটো মোটো একটা কাজ করি ওষুধ কোম্পানিতে। তো যে টাকা বেতন আসে এবং যে টাকা পাই সে টাকা দিয়েই আমার মোটামুটি সংসার খরচ চলে আর কি। আমি নিজেই চলতে পারি, বাবা মাকে চালাইতে পারি এবং ছোট থেকে বড় করছে আমার বাবা মা। আমার বাবা মার মনে আমি কোনোদিনও কষ্ট দিইনি, আশা করি আপনারাও দেবেন না। বাবা মা হচ্ছে সবার সেরা। বাবা মাকে কষ্ট দিয়ে থাকলে সেই উপরওয়ালাও আমাদের ক্ষমা করবে না, ঠিক আছে? তার জন্য আপনাদের অনুরোধ করতেছি, জীবনে বেঁচে থাকতে হলে আর বাবা মা যদি বেঁচে থাকে তার মনে কখনো কষ্ট দেওয়া যাবে না, কারণ বাবা মা আমাদের সবার সেরা। বাবা মার পূজা যদিও আমরা করতে না পারি, তাদের শ্রদ্ধা করতে করতে তো পারবো নাকি। তার সন্তান হয়ে, ছেলে মেয়ে হয়ে অনেক কষ্ট তারা করে আমাদেরকে জন্ম দিছে এবং বড় করে দিছে, তাদের পাশে আমরা যদি দাঁড়াইতে না পারি তাহলে কিসের সন্তান আমরা, ঠিক আছে? এগুলা বিষয় ভাবিচিন্তি কাজ করার লাগবে। ছোট থেকে বড় করছে আমাদেরকে, কিন্তু বড় হয়ে যদি আমরা তাদেরকে ছেড়ে দেই তাহলে কোনোদিনও আমাদেরকে সেই উপরওয়ালা ভগবান কিংবা আল্লাহ আমাদের ক্ষমা করবে না। তার জন্য আপনাদেরকে বলতেছি, বাবা মাকে কেউ যদি কষ্ট দিয়ে থাকেন তাহলে আমার এই ভিডিওটা আপনারা দেখবেন না। আমি আবারও বলছি, বাবা মাকে আপনারা সবাই যথেষ্ট পরিমাণ সম্মান করে থাকবেন এবং বিয়ে যদি করেন ভাইয়ারা, বোর কথা ধরে কোনোদিনও বাবা মাকে কষ্ট দিবেন না, ঠিক আছে? আর যারা এরকম পর্যায়ে কাজ করেন তারা আমার ভিডিও দেখবেন না, ঠিক আছে? আমি কোম্পানির কিছু কাজ করি এবং আপনাদের আশা এবং আপনাদের দোয়া আশীর্বাদে যা টাকা ইনকাম করি সবই আমি আমার বাবা মার পিছনে খরচ করি, আমি আমার ফ্যামিলির পিছনে খরচ করি। আর আমি যে একবারেই বাবা মাকে কিয়া করি সেটা না, আমি বাবা মার প্রতি অনেক শ্রদ্ধা করি, ঠিক আছে? আপনারাও অনেক শ্রদ্ধা করবেন। ভবিষ্যতে যখন আমরা থাকবো না তাহলে আমাদের ছেলেপেলে বাবা মাদেরকে শ্রদ্ধা করা শিখবে। আমরা যেভাবে চলবো আমাদের ছেলে মেয়েই সেইভাবে চলবে, ঠিক আছে? তাই আর বেশি কিছু এগুলা বিষয়ে কথা বলবো না। আর যারা বাবা মাকে ভালোবাসে না তারা আমার এই ভিডিও দেখবেন না। আমি যে জায়গায় আছি সেই কথা আগেই বলছিলাম। আর আমি যে কর্ম করি সেই কর্ম আমি ইউনানি মেডিসিন জগতে আছি। আয়ুর্বেদিক মাল দোকানে দোকানে সেল দিয়ে বেড়াই এবং নিজেও কিছু আমার কাস্টমার আছে সেগুলাকে দেই। যা টাকা প্রফিট আসে এগুলো আমি নিয়েই সংসার জীবন জীবিকা পালন করি, ঠিক আছে? আর আমি যে কাজ করি সে কাজে অনেক পরিশ্রম, সারাদিন মোটর সাইকেলে বেড়াই, বেড়েই 12,000 13,000 টাকা মাস পাই। মনে করেন যে আপনার বোনাস সহ 15,000 টাকা আসে, কিন্তু আমার প্যাকেট খরচ আছে, আমার ফ্যামিলি চালার লাগে। জীবনে অনেক কিছু করছি, এই ছোট আমি ছোট হইতে পারি কিন্তু জীবনে অনেক কিছু দেখছি করছি, কিন্তু যে কোনো জিনিস একটা ধরে রাখতে হবে। সেরকম আমি যেমন ব্যবসা কোম্পানির কাজ করতেছি, এটা যেন সারা জীবনে করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী এবং আমাকে আশীর্বাদ করবেন যে আমি যেন এই কাজ ভালোভাবে করতে পারি। এবং এর পাশাপাশি ইউটিউবে আসছি আমি নতুন, আমি একজন নতুন ইউটিউবার। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন এবং সাপোর্ট, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন বাজিয়ে দেবেন। আর আমিও আপনাদের পাশে থাকবো। যারা যারা আমার পাশে থাকবে তাদের সব সময়ের জন্য আপ্রাণ চেষ্টা করব আমি তাদের পাশে থাকার জন্য। আমি যেহেতু নতুন, আমি ইউটিউবে নতুন কাজ করতে ইচ্ছুক এবং আমার অনেক দিনের আশা যে আমি ইউটিউবে কাজ করব, কিন্তু সেরকমভাবে আমি সময় পাই না। তারপরেও আমি সেই সময়ের মাঝে ওষুধ সেল করি এবং দোকানে দোকানে মাল সেল করি। তারপরও সেই সময়ের মধ্যে যেই টাইমটা আমি ফাঁকা থাকবো সেই টাইমে আপনাদের জন্য আনন্দ বিনোদন দেওয়ার জন্য ভালো ভালো ভিডিও তৈরি করব। শুধু এই ভিডিও কথা বলা ভিডিও না, আমি ফানি ভিডিও করব, আবার আকর্ষণীয় যেগুলা ভিডিও যেগুলা দেখলে আপনারা মজা পাবেন এবং আনন্দ উপভোগ করবেন, সেগুলা করার জন্য চেষ্টা করব। আমি যেহেতু ইউটিউবে নতুন, তার জন্য আমি একটু আপনাদের কাছে সময় চাচ্ছি ভাইয়ারা। আমি যেহেতু এই কথা বলি, হয়তোবা আপনারা বলবেন যে এই ভাই শুধু কথাই বলে, কথার ভিডিওই ছাড়ে, আর কোনো কিছু আমাদের আনন্দ দিতে পারে না। কিন্তু ভাইয়া আমি আনন্দ দিব, সেটা আমাকে একটু সময় দেন, আমি আনন্দ দেওয়ার জন্য ফানি ভিডিও তৈরি করব। আর আপনারা যদি আমার পাশে থাকেন, সবসময় আমার পাশে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আমি সার্থক হব ভাইয়া, আমার জীবনটা সার্থক হবে এবং ভালো কিছু করার জন্য আমি আপনাদের দেখার জন্য আমি ভিডিও করব, যে আপনারা যেন ভিডিওগুলো দেখে আনন্দ পান এবং আপনারা এই ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন আমার জন্য। মনে করেন যে আপনারা যদি এইরকম কাজ করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এই বলে আর আমি বড় কিছু কথা বলতে চাই না ভাইয়ারা, কারণ আমি যেহেতু ইউটিউবে নতুন, তার জন্য আমি আপনাদের কাছে আনতি মিনতি করতেছি যে আমার পাশে থাকবেন এবং সবসময় আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে সবসময় থাকবো। যতই ব্যস্ত থাকি না কেন, যতই আমি কোম্পানির কাজ করি না কেন, কোম্পানির পাশাপাশি আমি সবসময় মোবাইল টিপবো। যারা আমাকে সাপোর্ট করবে, যারা আমাকে মেসেজ করবে, আমিও সেই মেসেজের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। সেই উত্তর আপনার রিপ্লাই সাথে সাথে পেয়ে যাবেন এবং আমিও আপনাদের সাথে থাকবো। আপনারা আপনার বন্ধুবান্ধব, আপনারা নিজেই আমাকে হেল্প করবেন, আমিও যতটুকু সামর্থ্য আর কি সেটা দিয়েই আমি আপনাদের হেল্প করার জন্য চেষ্টা করব। তো আর আমি বেশি কিছু বলতে চাই না, যেহেতু আমি ইউটিউবে নতুন, আর আপনাদের আনন্দ দেওয়ার মতো আর কিছু আমি এখনও ছাড়ি নাই। তবে দেওয়ার জন্য অতি শীঘ্রই আপনাদের কাছে আমি আনন্দ বিনোদনের জন্য আমি ফানি টিকটক করতে যাচ্ছি। সেই সুখবরটা আপনাদের অগ্রিম আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আমি এই আজকের আয়োজন করছি। আপনারা আশা করি আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওতে সবসময় লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। ওকে ভাইয়া, আর আমি বেশি বেশি কিছু বলবো না। সবার প্রতি আমার আদাব এবং সালাম হইল। ধন্যবাদ। হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে বেশি কিছু বলবো না, তবে আমি যেই কর্মস্থলে আছি সেগুলা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব আর কি।